আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, বিশেষ করে যাদের মনের উদ্দেশ্য পূর্ণ হচ্ছে না, আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি আমল। এটা যদি আপনারা করেন ইয়াকিন বিশ্বাস ঠিক রেখে, তাহলে আপনাদের মনের উদ্দেশ্য পূর্ণ হবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো মিস নেই। তো মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য বা যে কোনো আমল আপনি করেন, আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন। আল্লাহ তাআলার উপর ভরসা রাখার মানে হচ্ছে এটা আপনি যেটা চাইতেছেন এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হতে হবে, এটার ভবিষ্যৎ ভালো হতে হবে। ভবিষ্যৎ ভালো না খারাপ আপনার তকদিরে আছে কি নাই এটা আপনি জানেন না, এটা কোনো কবিরাজ জানে না, এটা আপনি ইস্তেখারা করলেও পাবেন না, একটা ধারণা পাবেন। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো নাকি খারাপ সেটা জানেন একমাত্র আল্লাহ তাআলা, ঠিক আছে? তো আপনি যেটা করতে চাইতেছেন এটার ভবিষ্যৎ ফলাফল ভালো হবে না খারাপ হবে যেহেতু আল্লাহ তাআলা জানেন, সেহেতু আল্লাহ তাআলার উপর ভরসা করা মানে হচ্ছে আল্লাহ তাআলার উপর আপনি ছেড়ে দিবেন যেটা আপনার জন্য কল্যাণকর হয়, যেটা আপনি চাইতেছেন ওইটা যদি আপনার জন্য কল্যাণকর হয় ওইটা পাবেন, ওইটা যদি আপনার জন্য কল্যাণকর না হয় তাহলে আল্লাহ তাআলা হয়তো আপনাকে এর চেয়ে ভালো কোনো কিছু দান করবেন। এটার জন্য আপনি যদি এত খুশি হয়ে থাকেন বা এটার জন্য আপনি এত উদাসীন হয়ে থাকেন এই আশাটা পূর্ণ হওয়ার জন্য, তাহলে এর চেয়ে ভালোটা আপনার কাছে অনেক ভালো লাগবে। কিন্তু ওই আবেগের বসে আমরা অনেক সময় মনে করি না আমার এর চেয়ে ভালোর প্রয়োজন নেই, এটাই এটাই হলেই চলবে, এটাই হলেই চলবে। যেমন এটা সবচেয়ে বড় উদাহরণ দেওয়া যায়, এটা ভালোবেসে বিয়ে। ভালোবাসার বিয়ের আগে একজন আরেকজনের জন্য জীবন দিতে প্রস্তুত, জীবন পর্যন্ত দিয়েও যদি সম্ভব হয় তারপরেও চান ভালোবাসার মানুষকে বিয়ে করার জন্য। কিন্তু বিয়ে করার পর যখন সমস্যার মধ্যে সমস্যা শুরু হয় তখন কেউ এটা বলে না যে এত সমস্যা তাতে কি হয়েছে, সুখ তো সুখই, ভালোবাসার মানুষ বিয়ে করছি, দুই হাজার সতেরো থেকে অনলাইনে কাজ করতেছি, কেউ আজ পর্যন্ত এরকম বলে না যে অনেকের তো বলেই যে আপনি এরকম বোকামি করে এরকম করলেন, কেউ অনেক বোকামি করে বিয়ে করে এখন দেখা যায় যে কিছুই নাই, পরিবারকে অমত করে বিয়ে করছে, এখন না পাচ্ছে পরিবার না পাচ্ছে স্বামীর বাড়ির লোক, ওইরকম অর্থাৎ কুলহারা কলঙ্কিনী হয়ে এক একটা মেয়ে সমস্যার মধ্যে পড়ে। তো ওদেরকে যখন নসিহত করা হয়, নসিহতের পরে এটা বলে না হুজুর আপনি যাই বলতেছেন এতে আমার কোনো কষ্ট লাগে না, কারণ আমি তো ভালোবাসা মানুষ বিয়ে করছি দুই হাজার সতেরো থেকে আজ দুই হাজার চব্বিশ, এতদিনের ভিতরে একটা একটা উত্তর এরকম আসলো না, ঠিক আছে? তার মানে আবেগ সব সময় থাকে না, আবেগ এক সময় চলে যায়, সেজন্য বিবেক দিয়ে সব কিছু করবেন, বুঝছেন? তো এটার বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার কাছে যেটা পছন্দনীয় হয় সেটাই হবে, সেটার দ্বারা আপনি দুনিয়াতেও সুখী হবেন, পরকালেও সুখী থাকবেন। কয়দিনের দুনিয়া, ওই দুনিয়াতে যদি আপনি কষ্ট করে মরেন তাহলে আর কি পাইলেন? দুনিয়াতে সুখ শান্তিতে থাকলে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারবেন সুখ শান্তিতে, পরকালেও ভালো হবে। তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার। তকদির হচ্ছে দুই প্রকার, মনে রাখবেন তকদির দুই প্রকার। কালকে একজনে বলছেন অনেক তদবির করছি হয় নাই, বললাম যে আশা আশা ছেড়ে দেন, কারণ ওনার একদম এত ভরসা মনে হয় যেন আমি আমাকেই উনি সব কিছু মনে করেন যে সব কিছু ক্ষমতার মালিক আমি, এরকম মনে করেন। ওনাকে বললাম যে এটা হবে না, পরিস্থিতির উপর ছেড়ে দেন। উনি বলছেন চেষ্টা করলে তো হওয়ার কথা, ভাগ্য তো চেষ্টা করলে পরিবর্তন হয়। আমি বললাম যে সব ধরনের ভাগ্য চেষ্টা করলেও পরিবর্তন হয় না, ভাগ্য দুই প্রকার, একটা হয় একটা হয় না।
তো উনি বললেন যে এটা হবে না, আপনি বুঝলেন কেমনে? তো আমি ওনাকে বললাম যে এটা যে হবে আপনি এটা বুঝলেন কেমনে? এত তদবির করার পরে হচ্ছে না, আপনি যে তারপরে পিছন ছাড়তেছেন না, হবে আপনি বুঝলেন কেমনে? ওইরকম ওই তো আবেগ নিয়ে কোনো কিছু করবেন না, বিবেক দিয়ে সব কিছু করবেন। মনে করেন আপনার উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য যে আমল করবেন সেটা হচ্ছে দুই রাকাত নফল নামাজ আপনি যে কোনো সময় পড়বেন, অর্থাৎ মাকরু সময় ব্যতীত আপনি যে কোনো সময় দুই রাকাত নফল নামাজ পড়বেন। আবার এমনভাবে নফল নামাজ পড়বেন না যে নফল নামাজ পড়তে গিয়ে আপনার ফরজ ছুটে যাচ্ছে। মনে করেন ফজর, মনে করেন ওয়াক্ত একদম শেষ পর্যায়ে আপনি ওয়াক্তের নামাজ পড়েন নাই, এখন বলতেছেন আগে নফলটা পড়ে নিয়ে পরে ফরজ পড়বেন, এরকম করবেন না। প্রয়োজনে ফরজ পড়ার পরে পড়বেন, অর্থাৎ ওয়াক্ত যেন মিস না হয় আপনার নফলের জন্য। তো যেটা নফল নামাজ দুই রাকাত পড়ার পর আপনি সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন, এতে যে কোনো দুরূদ শরীফ আপনি পাঠ করেন কোনো সমস্যা নাই। দুরূদ শরীফ সাতবার পাঠ করার পর প্রথমে নফল নামাজ, তারপরে দুরূদ শরীফ, তারপরে যেটা পাঠ করবেন সেটা হচ্ছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীসু, ঠিক আছে? এটা আপনি পাঠ করবেন তিনশত ষাট বার পাঠ করবেন, ঠিক আছে? শুরুতে দুই রাকাত নফল নামাজ আপনার উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য হাজতের নামাজ বলতে পারেন, হাজত পূর্ণ হওয়ার জন্য দুই রাকাত নফল নামাজ, সালাম ফেরানোর পরে সাতবার যে কোনো দুরূদ শরীফ, তারপরে আপনি এই দোয়া পড়বেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীসু, এটা আপনি তিনশত ষাট বার পাঠ করবেন। তারপরে আবার সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন, অতঃপর সেজদায় গিয়ে বিনয়ের সাথে উদ্দেশ্য সফলের হওয়ার জন্য দোয়া করবেন। অর্থাৎ তারপরে আপনি সেজদায় যাবেন, এই সেজদায় যাওয়া পর্যন্ত আপনার অবশ্যই অজু থাকতে হবে, বিনা অজুতে সেজদা দিলে আপনার ঈমান চলে যাবে। সেজন্য অজুতে গিয়ে আপনি আল্লাহর কাছে চাইবেন, যেরকম চাওয়ার সেরকম চান, কাকুতি মিনতি করে ভালো করে চান। একটা ভিক্ষুক আপনার দুয়ারে যদি আসে, প্রথমে আপনি না করে দিলেও সে যদি আপনার কিছু না ছাড়ে, বারবার আসে, বারবার সে একদম চলেই না যায় তাকে, তাহলে অবশ্যই আপনার দিলে রহম পয়দা হয়, আপনি তাকে কোনো না কিছু দেন, ঠিক আছে? তো আপনিও তো মানুষ, আল্লাহ তাআলার হাজার লক্ষ কোটি কোটি দয়া মায়া থেকে একটু দেওয়ার পর যদি আপনার ভিতরে যদি এতটুকু দয়া হয়, তাহলে আল্লাহ তাআলার কাছে অফুরন্ত দয়া, অফুরন্ত নিয়ামত রয়েছে, অফুরন্ত দয়ার ভাণ্ডার রয়েছে। সেই আল্লাহ তাআলা অবশ্যই আপনি কাকুতি মিনতি করে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে মাহরুম করবেন না। তবে আপনি আবেগের ছুটে চাইবেন না, যেটা বারবার বলতেছি, আপনি বিবেক থেকে চাইবেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলাও আপনার বিবেক সম্পন্ন কথাকে পছন্দ করে যেটা চাইতেছেন ওটাই পাবেন, অথবা এর চেয়ে ভালো কোনো কিছু পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এটা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।